আজকে আমরা ওষুধের এক অবাক করা ইতিহাসে ডুব দেব। মানে সেই রহস্যময় জাদুবিদ্যা থেকে আজকের ছা চকচকে ফার্মাসি, কিভাবে হলো এই যাত্রাটা? চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। আচ্ছা, একবার ভাবুন তো, এখনকার মতো যখন রাস্তার মোড়ে মোড়ে ফার্মেসি ছিল না, তখন মানুষ অসুস্থ হলে কি খেত? কি ছিল তাদের ওষুধ? উত্তরটা শুনলে কিন্তু আপনারা বেশ অবাক হয়ে যাবেন।
বিশ্বাস করাটা একটু কঠিন, আমি জানি, কিন্তু হ্যাঁ, একসময় ডাক্তাররাই এসব প্রেসক্রাইব করতেন। মানুষের মাথার খুলির শ্যাওলা, কাকড়ার চোখের গুঁড়ো, এমনকি মমি করা দেহের গুঁড়ো পর্যন্ত। ভাবা যায়? সবই ছিল নাকি চিকিৎসার অংশ।
তো চলুন গল্পের একেবারে শুরুতে ফিরে যাওয়া যাক, সেই সময়ে যখন অসুখ সারানোর ব্যাপারটা পুরোপুরি দেবতা আর জাদুর হাতে বাঁধা ছিল। এই টাইমলাইনটা দেখুন, প্রাচীন যুগের কিছু মাইলস্টোন। একদিকে মিশরের প্যাপিরাসে লেখা হাজারো রকমের টোটকা, আবার অন্যদিকে হিপোক্রেটিস, যিনি প্রথমবার বললেন যে না, অসুখের সাথে ধর্মের সম্পর্ক নেই, এখানে পর্যবেক্ষণটাই আসল। আর তারপর এলেন গ্যালেন। তার তত্ত্ব, ভাবা যায়, প্রায় ১৫০০ বছর ধরে চিকিৎসা জগৎকে শাসন করেছে।
এর নাম ছিল থিরিয়াকা। ইতিহাসের সম্ভবত সবচেয়ে বিখ্যাত আর সবচেয়ে জটিল একটা কিওরল বা মহৌষধ। লোকে ভাবত এটা নাকি সব রোগের সমাধান। আর এর মধ্যে কি কি থাকত জানেন? ৬০টারও বেশি উপাদান, যার মধ্যে ছিল ভাইপার সাপের মাংস পর্যন্ত। ভাবা যায়? আর সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? ফার্মেসি শব্দটা নিজেই, এটা এসেছে গ্রিক শব্দ ফার্মাকন থেকে, যার মানে ছিল একই সাথে ওষুধ আবার জাদু। মানে শব্দটার মধ্যেই লুকিয়ে আছে ইতিহাসটা। বোঝাই যাচ্ছে তখন এই দুটো বিষয়কে আলাদা করে দেখাই হতো না।
আচ্ছা, এবার সময়টাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই। আমরা চলে এলাম আলকেমির যুগে, একটা অদ্ভুত সময় যখন নানান রহস্যময় পরীক্ষা নিরীক্ষার ভেতর থেকেই জন্ম নিচ্ছিল আজকের রসায়ন।
অ্যালকেমিস্টদের নাম শুনলেই আমাদের মনে হয় তারা সোনা বানানোর চেষ্টা করত। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু তাদের কাজের পদ্ধতিটা কিন্তু বেশ সায়েন্টিফিক ছিল, মানে গোছানো ছিল। প্রথমে ক্রুসিবল নামের পাত্রে কাঁচামাল গরম করা হতো, তারপর অ্যালেম্বিক দিয়ে সেটার নির্যাস বা সারবস্তু বের করা হতো, আর সেই নির্যাসকে বারবার পাতন করে, মানে পিউরিফাই করে, তারা খুঁজত সেই চূড়ান্ত বিশুদ্ধ জিনিসটা, যাকে বলা হতো কুইন্টেসেন্স।
এখানে আমরা চিকিৎসার দুটো আলাদা জগৎ দেখতে পাচ্ছি। একদিকে গ্যালেনের সেই সনাতনী গাছপালা ভিত্তিক চিকিৎসা, আর অন্যদিকে প্যারাসেলসাসের বিপ্লব। তিনি বললেন, শুধু গাছপালা কেন, খনিজ, ধাতু এসবও চিকিৎসার উৎস হতে পারে। তিনিই প্রথম দুনিয়াকে সে বিখ্যাত কথাটা বলেন, "The dose makes the poison." অর্থাৎ পরিমাণটাই আসল। সঠিক পরিমাণে যা ওষুধ, বেশি পরিমাণে সেটাই কিন্তু বিষ।
তো চলুন এবার ইতিহাসের পাতা থেকে কিছু অদ্ভুতুড়ে কিন্তু একসময় খুব জনপ্রিয় ওষুধের উপাদানের কথা জেনে নেওয়া যাক। মন শক্ত করে বসুন।
হ্যাঁ, ঠিকই দেখছেন, কেঁচো। একসময় এটা ছিল একটা ম্যাজিক রেমেডি। ক্ষত সারানো, জ্বর কমানো, সবেতেই চলত কেঁচোর ব্যবহার।
মানুষের চর্বি, এটাও কিন্তু ব্যবহার হতো। এটাকে গলিয়ে মলম বানানো হতো, যা কিনা সব রকম ব্যথা বেদনার জন্য ছিল অব্যর্থ।
ভাইপার সাপ শুধু বিষের প্রতিষেধক হিসেবেই নয়, লোকে বিশ্বাস করত এর মাংস খেলে নাকি জীবনী শক্তি বাড়ে আর অনেক কঠিন রোগও সেরে যায়। আর এটা হলো বেজোয়ার স্টোন, মানে পশুর পাকস্থলিতে জমে থাকা পাথর। সে যুগে এগুলো ছিল মহামূল্যবান। ভাবা হতো যে কোনো বিষের বিরুদ্ধে এর চেয়ে ভালো প্রতিষেধক আর হয় না। এবার আমরা এমন একটা সময়ে ঢুকছি যেটাকে বলা যায় নস্ট্র্যামের যুগ, মানে যখন গোপন ফর্মুলা আর চটকদার বিজ্ঞাপনের জোরে ওষুধ বিক্রি করাটা একটা বিশাল ব্যবসায় পরিণত হয়েছিল। এই সিম্প্যাথেটিক অয়েন্টমেন্ট বা সহানুভূতিমূলক মলমের ব্যাপারটা তো আরও অদ্ভুত। ভাবুন একবার, মলমটা লাগানো হতো রোগীর কাটা জায়গায় নয়, বরং যে অস্ত্রটা দিয়ে আঘাত করা হয়েছে সেটার ওপর। এর পেছনে যুক্তি এক ধরনের জাদু, মানে লোকে বিশ্বাস করত যে দূর থেকে এটা কাজ করবে। বিজ্ঞান এগোচ্ছে ঠিকই, কিন্তু জাদুর ওপর বিশ্বাস তখনও টলেনি। 1800 শতকে এই ঔষধগুলো ছিল একেবারে সুপারহিট। ড্যাফের এলিক্সির, গডফ্রের কর্ডিয়েল, এগুলো সব গোপন ফর্মুলার নামে দেদারসে বিক্রি হতো। আর এগুলোর বেশিরভাগের মধ্যেই থাকত আফিমের মতো মারাত্মক সব জিনিস, এমনকি শিশুদের সিরাপেও। অবশেষে গল্পটা একটা বড়সড় মোড় নিল। এবার বিজ্ঞানীরা হাজার বছরের পুরনো টোটকা বা গাছপালার ভেতর থেকে আসল জিনিসটা, মানে এর অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট বা সক্রিয় উপাদানগুলোকে আলাদা করার কাজ শুরু করলেন। 19 শতকের শুরুটা ছিল একটা বৈজ্ঞানিক বিপ্লবের সময়, যেন একটা দৌড় শুরু হয়ে গিয়েছিল। দেখুন, 1804 সালে আফিম থেকে মরফিন আলাদা করা হলো। ঠিক তারপরেই সিনকোনা গাছের ছাল থেকে কুইনাইন, তামাক থেকে নিকোটিন, একের পর এক আবিষ্কার। আর এই আবিষ্কারগুলোই কিন্তু চিরদিনের জন্য চিকিৎসা বিজ্ঞানকে পুরোপুরি বদলে দিল। আর এই পুরো বিপ্লবের মূলে ছিল একটা জিনিস, অ্যালকালয়েড। সহজ করে বললে অ্যালকালয়েড হল গাছের মধ্যে থাকা সেই আসল রাসায়নিকটা যেটা কিনা রোগ সারানোর কাজটা করে। যেমন ধরুন পপি ফুলের মধ্যে থাকা মরফিন বা কফি বিনের মধ্যে থাকা ক্যাফেইন। আর এখন আমরা চলে এসেছি গল্পের একেবারে শেষ পর্বে, যেখানে মানুষ শুধু প্রকৃতি থেকে উপাদান সংগ্রহই নয়, বরং ল্যাবে বসে শূন্য থেকে নতুন ওষুধ তৈরির ক্ষমতা অর্জন করল। শুরুটা হয়েছিল 1856 সালে একটা প্রায় অবিশ্বাস্য আবিষ্কার দিয়ে। বিজ্ঞানীরা দেখলেন কয়লার বর্জ্য মানে আলকাতরা থেকে সিনথেটিক রং তৈরি করা যাচ্ছে। আর এই একটা আবিষ্কারই দরজা খুলে দিল এক নতুন সম্ভাবনার। যদি রং বানানো যায়, তাহলে ওই একই উৎস থেকে ওষুধই বা বানানো যাবে না কেন? এই তুলনাটা দেখুন, পুরো 2000 বছরের যাত্রাটা একবারে স্পষ্ট হয়ে যাবে। আলকেমিস্টদের লক্ষ্য ছিল কি? সীসার মতো সাধারণ ধাতুকে সোনায় বদলে দেওয়া। আর রসায়ন কি করে দেখালো? কয়লার আলকাতরার মতো বর্জ্য পদার্থকে জীবন বাঁচানোর ওষুধে বদলে দিল। কোনটা বেশি বড় জাদু বলুন তো?
তো আমরা দেখলাম কিভাবে নিরাময়ের ধারণাটা দেবতা থেকে শুরু করে অণু পর্যন্ত এসে পৌঁছেছে। এক অবিশ্বাস্য যাত্রা, তাই না? এখন প্রশ্ন হল, এর পরের ধাপটা কি? ভবিষ্যতের নিরাময় দেখতে ঠিক কেমন হবে? হয়তো এর উত্তরটা আমাদের আজকের কল্পনারও অনেক বাইরে।